হ্যাঁ, একটু আসেন।
ভালো আছেন? যুব দল থেকে আর আমাদের বিএনপি দলের
যাও যাও,
আমাদের দল থেকে বলা হয়েছে যে আপনাদের এই পূজার ইয়েতে সার্বিক যে নিরাপত্তার যে বিষয়গুলো আছে, যাতে কোনো ধরনের কেউ শৃঙ্খল কাজ না করতে পারে, যেহেতু এখন রাষ্ট্রে আইন শৃঙ্খলা বাহিনী একটু কম আছে, এই কারণে আমাদের যুব দলের যারা আছে, আপনাদের এই এলাকার যুব সমাজের যারা আছে, তারা আপনাদের পাশে থেকে সব ধরনের সহযোগিতা করবে। আর আমরাও একটা টিম করে দেবো, কমিটির মতো করে দেবো, যারা এই পূজার আট তারিখ থেকে আপনার তেরো তারিখ পর্যন্ত, এ পর্যন্ত আপনাদের পাশে থেকে সব ধরনের নিরাপত্তা শৃঙ্খলা মেনটেন করার ক্ষেত্রে ওরা সহযোগিতা করবে। আর যদি কোনো ধরনের সমস্যা মনে করেন যে কোনো সময়, এই সিরাজুলের আছে, ওকে চিনি, ওর সাথে সুমন আছে, ওদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
এটা বলবেন।
সার্বক্ষণিক এদের যে বিষয়গুলো একটু তদারকি দিবেন, হ্যাঁ, কোনো জন্য যাতে ই না হয়।
মহিউদ্দিন সাহেবের পক্ষে থেকে আর কি আইছে ভাই?
হ্যাঁ, বুঝছি।
তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ। অবশ্য দেখা করলাম, কারণ দলের যখন খারাপ সময়টা ছিল ওরাই পাশে ছিল।
পাশে ছিল অনেক।
কখনো চিন্তা করতে পারি নাই যে আমাদের এলাকায় আমাদেরকে আটকাইব মানুষজন।
মুক্তাও ব্রিজের গোড়াতে।
এই পাম্পের একটু আগায়া যে ওদিকে আমাদের চীনা অনেক লোকজন ছিল, ঠিক আছে, আওয়ামী লীগের যাই হোক, ঠিক আছে, তারা আমাদের আটকাইছিল। বোমা বোমাবাজিও ছিল ওইখানে, ঠিক আছে, অনেক বড় বড় অস্ত্র।
দেশীয় অস্ত্র।
আমরা এদিকে অনেক ভয় পেয়ে গেছিলাম, মনে করছিলাম আমাকে আমরা আর যাইতে পারবো না, সামনে আগাইতে পারবো না। যাই হোক, অনেক রোগী ছিল, মাথায় গুলি লাগছে, পায়ে হাতে গুলি লাগছে, ঠিক আছে, উনাদের বাইকের লাইছে, বাইকেরা মারধর করতেছে, ঠিক আছে। আমরাও প্রায় অবস্থা আমাকে পিছন দিয়ে বাইরে দিছিল আমারে। আর আমাদের রুগী ছিল অনেক সিরিয়াস অবস্থা, ডানে গুলি লাগছিল তো শ্বাস নিতে কষ্ট হইতেছিল, শুইয়া রয়েছিল, এক হাতে আমার স্লাইন ছিল আর ওর বুক ধরা ছিল আমার হাত দিয়ে, আর ও সবসময় আমার এদিকে ধরে রাখছিল, যেন অনেক ভয় পাইতেছিল। আমারে অনেক টানাটানি করছে, নামাইতে পারে নাই। অবশেষে একজন চীনা ভাই ছিল, মামা বলি সম্পর্কে, তো উনি দেখার কারণে আমরা যেতে পারছি, ই লাগাই দিছিল, আমরা গেছি। অবশেষে আলহামদুলিল্লাহ কোনো দিকে আটকাই নাই। আর পাঁচ তারিখে তো আরো বিভৎস ঘটনা ছিল। এর আগে চার তারিখে রাত্রে ঘুমাইতে পারি নাই, অনেক গোলাগুলি ছিল, বোমাই করতেছিল মেডিকেলে, আর মেডিকেলে অনেক আক্রমণ করছিল, কিন্তু আনসার ভাইয়েরা আটকেছিল। তারপরে আর কি।
মানে এই বিষয়ে মানে
চিনি খাইছিলি না এই কারণে ওটা কো চিনি খাইছিলি হাসিনা পতনের পরে।
হ্যাঁ।
মিষ্টি না ভাইয়া
তুমি কথা বললে শীঘ্রই পাঁচ তারিখে আমরা বিজয় মিছিল নিয়ে আসবো, তুমি তোমার তুমি টেনশন করো না।
কই আছো?
আমি বললাম কি ভাই, আপনি আপনি যে জায়গা আছেন ওই লোকেশনটা কেউ দিয়েন না, আপনার অনেক আপনার শত্রু আছে এরকম করলে।
আরে নাই ভাই, তুমি
তারপর বললো আল্লাহ হাফেজ।
এই যে
এই
কেন কি নাম তোমার?
এদিকে
নাফিজ আহমেদ ইমন।
ওই যে আহতদের যে তালিকাটা করা হয়েছিল ওর মধ্যে কি নাম দিছিলি?
জি, আমি গেছিলাম তো এই আলতাফে, ওই যে ইয়ার আইছিল না সার্জিসে।
হ্যাঁ, নাম দিয়েছি। না, তালিকা তো সব কিছু করা হয়েছে। তো রিল্যাক্স কোন জায়গা? এই
হ্যাঁ, ঠিক।
এই দিক দিয়ে ঢুকছিল আর এই যে এখান দিয়ে বের হয়েছিল।
ভাই, আমরা তো ভিডিও দেখছি, আমরা মনে করছি।
ভাই, এই লোকের আমরা ধরতে পারবো।
ওকে।